ডাঃ সর্বপল্লী রাধাকৃষ্ণান 17ই এপ্রিল 1975 সালে চেন্নাইতে মারা যান। তিনি ছিলেন দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি 13 মে 1962 সালে রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন। 1947 সালে দেশের স্বাধীনতার পর নেহেরু যখন দেশের প্রথম প্রধানমন্ত্রী হন, তখন তিনি রাধাকৃষ্ণনকে তৎকালীন সোভিয়েত রাশিয়ায় রাষ্ট্রদূত হিসেবে কাজ করার জন্য অনুরোধ করেন। নেহেরুর পরামর্শ অনুসরণ করে তিনি 1947 থেকে 1949 পর্যন্ত গণপরিষদের সদস্য হিসেবে কাজ করেন এবং তারপর 1952 সাল পর্যন্ত রাশিয়ায় ভারতের রাষ্ট্রদূত ছিলেন। তিনি 1953 থেকে 1962 সাল পর্যন্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও ছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান 27 বার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। তিনি 1954 সালে ভারতরত্ন পুরস্কার লাভ করেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান 5ই সেপ্টেম্বর 1888 সালে জন্মগ্রহণ করেন। তার জন্মদিনটি দেশে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार। फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
17ই এপ্রিল 1908 সালে উড়িয়া সাহিত্যের কবিবর উপাধিতে সম্মানিত রাধানাথ রায়ের মৃত্যু হয়। 19 শতকের শেষের দিকে উড়িয়া কবিতার তিনি ছিলেন আদি আধুনিক যুগের লেখক। তার প্রথম জীবনে তিনি উড়িয়া এবং বাংলা উভয় ভাষায় রচনা করেছিলেন, কিন্তু পরে তিনি কেবল উড়িয়া ভাষায় লেখা শুরু করেছিলেন। কবি রাধানাথ রায় 1848 সালের 28শে সেপ্টেম্বর বালাসোর জেলার কেদারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার রচনাগুলি উড়িয়া সাহিত্যকে সমৃদ্ধ করেছে এবং এটি নিঃসন্দেহে বলা যেতে পারে যে তার সেরা রচনাগুলির মাধ্যমে ঊনবিংশ শতাব্দীতে উড়িয়া কবিতা একটি নতুন জীবন লাভ করেছিল। বিশ্ব হিমোফিলিয়া দিবস 17ই এপ্রিল সারা বিশ্বে পালিত হয়। হিমোফিলিয়া এমন একটি রোগ যার কারণে আক্রান্ত ব্যক্তি আহত হলে তার রক্ত জমাট বাঁধতে পারে না। এমন পরিস্থিতিতে সামান্য আঘাতেও অতিরিক্ত রক্তক্ষরণ হয়। এই কারণে এই রোগ মারাত্মক হতে পারে। এটি একটি জেনেটিক রোগ যার রক্তে জমাট বাঁধার অভাব ঘটে। হিমোফিলিয়া রোগ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য 1989 সালে বিশ্ব হিমোফিলিয়া দিবস উদযাপন শুরু হয়। বিশ্ব হিমোফিলিয়া দিবস পালিত হয় 17ই এপ্রিল বিশ্ব federation of haemophilia প্রতিষ্ঠাতা ফ্র্যাঙ্ক স্নাবলের জন্মদিন উপলক্ষে।
বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন 17ই এপ্রিল 1790 সালে আমেরিকায় মারা যান। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন অনেক উদ্ভাবন করেছেন, তবে তিনি বিশেষ করে বিদ্যুতের রড আবিষ্কারের জন্যই পরিচিত। এটি ছিল ফ্র্যাঙ্কলিনের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। বিদ্যুতের রডের কারণে আকাশ থেকে বজ্রপাত হলেও ঘরবাড়ির কম ক্ষতি হয়েছে। যদিও বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একজন বিখ্যাত আমেরিকান রাজনীতিবিদ, দার্শনিক এবং সাংবাদিক ছিলেন। আজকে অনেক মানুষ তাকে বিজ্ঞানী হিসেবেই চেনেন। খুব কম লোকই জানেন যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্রের খসড়া তৈরি করেছিলেন। এমন পাঁচজনের মধ্যে তিনি একজন। 1790 সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। তাকে সম্মান জানাতে তার ছবি ছাপা হয়েছিল $100 নোটে।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
17ই এপ্রিল 1815 সালে ইন্দোনেশিয়ার তাম্বোরা আগ্নেয়গিরিতে বিস্ফোরণ ঘটে। ইন্দোনেশিয়ার সুম্বাওয়া দ্বীপে অবস্থিত এই আগ্নেয়গিরিটি কয়েকশো বছর ধরে নীরব ছিল, কিন্তু 5ই এপ্রিল এটি হঠাৎই কম্পন শুরু করে এবং 17ই এপ্রিল এটি একটি বিশাল বিস্ফোরণ ঘটায়। এই ঘটনায় প্রায় 1 লাখ মানুষ নিহত হয়। এই আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসা লাভা ক্ষেত, বন এবং বাড়িঘরকে গ্রাস করেছিল। আগ্নেয়গিরিটি এতটাই প্রচণ্ড ছিল যে তার কারণে তাম্বোরা পর্বতের উচ্চতা কমে যায়। এপ্রিল 17 তারিখে 1972 সালে বিখ্যাত শ্রীলঙ্কান খেলোয়াড় মুতিয়া মুরলীধরনের জন্ম। শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে জন্মগ্রহণকারী মুরলীধরন তার ভিন্ন ধরনের বোলিংয়ের জন্য সারা বিশ্বে বিখ্যাত হয়েছিলেন। মুরালীধরনকে সেই বোলার হিসেবে স্মরণ করা হয় যিনি স্পিন বোলিংয়ের একটি নতুন ব্যাকরণ তৈরি করেছিলেন। তিনি স্পিন জাদুকর হিসেবেও পরিচিত। টেস্ট এবং ওডিআই উভয় ক্ষেত্রেই সবচেয়ে বেশি উইকেট নেওয়া মুরলীধরন ইতিমধ্যেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। 2011 সালের বিশ্বকাপের পর তিনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণাও দিয়েছিলেন। মুরলীধরন তার কেরিয়ারে অনেক রেকর্ড করেছেন। টেস্ট ক্রিকেটে বিশ্বের সর্বোচ্চ 800 উইকেট নেওয়ার রেকর্ড করেন তিনি।